তারা হচ্ছে ঠিক বলতে, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি পারি, আমি যেভাবে পারি ব্যাপার চলে। এরা ব্যক্তিগত ব্যাপার, এরা টাকা পয়সা আছে, ইনকাম করতে পারে, তারা বুমাম করে চলতে পারে। আমার তো ইনকাম নাই, আমি বুমাম চাই।
রাস্তা
আমরা চাই সরকারের যাতে আমরা যে কোনো একটা, হ্যাঁ, সবসময় আমরা আবেদন চাই, মানে আমরা রাস্তাঘাটে যাতে উঠতে পারি, রাস্তাঘাটে যাতে আমরা ফ্রি মানতে চলতে পারি, ওই জন্য আমরা সরকারের কাছে আবেদন। আমরা চাই না, আমরা হ্যাঁ ইনকাম করলে আরো বিভিন্ন ধরনের ইনকাম করতে পারি, করলে কি বাণিজ্যের প্রশ্ন, সমাজের প্রশ্ন বা পরিবেশের প্রশ্ন, এই কারণে আমরা অন্যদিকে আমরা ইনকাম করতাম চাই না। আমরা চাই হালালভাবে আমরা চলে হিরা খাইতাম।
দেশের বাড়ি কোথায়?
কিসের
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনি তো এই যে আপনি তো প্রতিবন্ধী মানুষ, এইভাবে যে রিক্সা চালান প্রবলেম হয় না?
না না,
হ্যাঁ, অনেকে তো এরকম আছে ভিক্ষা করে, তাহলে আপনি রিক্সা চালান কেন?
আমি চালাই মানবতার খাতিরে, বাণিজ্যের প্রশ্ন সাথে
কিশোরগঞ্জ বাড়ি কোন জায়গায়?
লিখলি না
নিকলি, হাওরের এদিকে।
হাওয়ার দিকে।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে রিক্সা চালান?
রিক্সা চালাই প্রায় 7-8 বছর।
7-8 বছর। আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা আছে, বউ আছে,
বাচ্চা কয়জন?
বাচ্চা নাই।
বাচ্চা নাই। মা, আপনার এই যে আমরা যা দেখতেছি আপনার যে শারীরিক অবস্থা, হ্যাঁ, এটা কি একদম জন্ম থেকেই টাইফয়েড থেকে হয়েছিল?
না, টাইফয়েড ছিল
আপনার রিক্সা চালান কতদিন ধরে?
8 বছর।
8 বছর। কি ঢাকা শহরে চালাইতেছেন?
হ্যাঁ, দেখা
আচ্ছা, তো এই যে আপনি যে রিক্সা চালান, আপনার এই শারীরিক কি অবস্থায় প্যাসেঞ্জার উঠতে কি সমস্যা করে না বা ইয়া, মানে উঠতে চায় না অনেকে, হিংসা,
হ্যাঁ, করে করে করে, মানে হিংসা করে, হিংসা করে, অনেকে হিংসা করে, অনেকে ভাবে তে প্রতিবন্ধী মানুষ কিভাবে চালাইবো, কি আসার বিষয়।
যদি আবার অ্যাক্সিডেন্ট করে দেয় এরকমও বলে।
হ্যাঁ,
কিন্তু এমনও হয় আপনার এই অবস্থা দেখা অনেকে মানবিকভাবে কি সহযোগিতাও করে?
এটা মনে করেন কি আধারে মিডিয়া একজন পাওয়া যায়, কোনো কিছু আর পাই নাকি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার কত বছর বয়স থেকে এই অবস্থা হয়েছে?
এটা 8 বছর, 10 বছর, 10 বছর, 10 কিছু মানে বুঝি
8-10 বছর ধরে। আচ্ছা, আপনি হাঁটতে গেলে কি কষ্ট, ইয়া মানে কিভাবে হাঁটতে হয়? পা কি ইয়া করে হাঁটতে হয়, বাঁকা করে?
না, হ্যাঁ হাঁটতে পারি, এবার সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার যেটা হচ্ছে, আপনি কি বিয়ের পরেই অবস্থা হয়েছে না বিয়ের আগে?
না, বিয়ের আগে।
বিয়ের আগেই হয়েছে। তো আপনার ওয়াইফ আপনারা কতটা ভালোবাসে?
হ্যাঁ, অনেক ভালো আছে।
অনেক ভালোবাসে। মানে এরকম ইয়া করে না যে আপনার শারীরিক কি অবস্থা?
না না না, আমি তো মনে করি কি পাঁচটা দিয়া লাগে, পাঁচটা যে কাপড় লতা টাকা পয়সা যা লাগে নাকি আপনাকে যা দেন তাও আমি দিই।
আচ্ছা, বিয়ে করছেন কতদিন হয়েছে?
বিয়ে করছি প্রায় 12-13 বছর।
12-13 বছর, কিন্তু আপনার কোনো সন্তান নাই।
না,
আচ্ছা আচ্ছা, আর আপনার ভাই বোন কয়জন?
আমরা 3 ভাই 1 বোন।
আপনার মা কি আপনার সঙ্গে না অন্য ভাই বোনদের সঙ্গে?
না, তারা তো তার দিকে আছে,
কতদিন পরে পরে বাড়িতে যান?
যাই 1 মাস 1.5 মাস।
আচ্ছা, তো বউ ফোন দেয় না বারবার আসতে?
না,
যাইতে কয় না? শ্বশুর বাড়িতে বেড়াইতে যান?
হ্যাঁ যাই।
যায়। তাইলে আপনার বউ আপনার অনেক সাপোর্ট দেয়।
হ্যাঁ
তো প্রতিদিন ফোনে কথা হয় না?
হ্যাঁ
কথা হয়, যাইতে কয়।
হ্যাঁ যাই তো, যাইতে তো
তা আপনি যে এই প্রতিবন্ধী অবস্থায় এইভাবে রিক্সা চালান কষ্ট করে, আপনার এতে কি মনে কোনো কষ্ট আছে?
না, মনে কোনো কথা নেই।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় বলবো, যেটা হচ্ছে যে অনেকেই তো সুস্থ সবল আছে, তারা নেশা করে, তারা অন্যায় কাজ করে বা কাজ করতে চায় না, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
হ্যাঁ তারা হচ্ছে ঠিক বলতো, এটা হলো যার যে ব্যক্তিগত ব্যাপার। আমি পারি, আমি যেভাবে পারি ব্যাপার চলে। এরা ব্যক্তিগত ব্যাপার, এরা টাকা পয়সা আছে, ইনকাম করতে পারে, তারা বুমাম করে চলতে পারে। আমার তো ইনকাম নাই, আমি বুমাম করবো।
রাস্তাঘাটে যখন দেখেন এরকম সুস্থ মানুষ, হাত পা সবই আছে, হ্যাঁ, ধরেন পইরা আছে, নেশা কইরা পইরা আছে বা অন্যায় কাজ করতেছে, তখন আপনার কি মনে হয়?
হ্যাঁ তখন তো মনে করি খারাপ মনে করি, মানে খারাপ ভাবি।
আচ্ছা, তো আপনি এমনি সবকিছুতে আল্লাহর রহমতে খুশি, সুখী।
হ্যাঁ সুখী আল্লাহ।
আপনার নামটা কি?
আমার নামটা মীর হোসেন।
মীর হোসেন ভাই। মীর হোসেন ভাই, বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। দেখেন আসলে এই সমাজে কত মানুষই অবৈধভাবে বিভিন্নভাবে পয়সা ইনকাম করে। মীর হোসেন ভাইয়ের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের নিকলিতে, কিন্তু এই মানুষটা তার এই প্রতিবন্ধী অবস্থায়ও কিন্তু দেখেন সে কষ্ট করে এই রিক্সা চালিয়ে সে খায়। তার কাছে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে কর্ম। হ্যাঁ, সে কর্ম করে খাওয়ার চেষ্টা করে, জীবন যুদ্ধ করেই। এরকম সমাজের এরকম অনেক মানুষই আছে এভাবে।
আমাদের চাই, আমরা চাই সরকারের যাতে আমরা যে কোনো একটা, হ্যাঁ, সবসময় আমরা আবেদন চাই, মানে আমরা রাস্তাঘাটে যাতে উঠতে পারি, রাস্তাঘাটে যাতে আমরা ফ্রি মানতে চলতে পারি, ওই জন্য আমরা সরকারের কাছে আবেদন। আমরা চাই না, আমরা হ্যাঁ ইনকাম করলে আরো বিভিন্ন ধরনের ইনকাম করতে পারি, করলে কি বাণিজ্যের প্রশ্ন, সমাজের প্রশ্ন বা পরিবেশের প্রশ্ন, এই কারণে আমরা অন্যদিকে আমরা ইনকাম করতাম চাই না। আমরা চাই হালালভাবে আমরা চলে হিরা খাইতাম।
ধন্যবাদ।